2025-এর উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশন নিয়ে আজকে আমি এসেছি। তোমরা জানো প্রতিটি খণ্ড থেকে অন্তত দুটি করে প্রশ্ন নিয়ে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হয়। মানে তোমাদের উচ্চ মাধ্যমিকে খণ্ড ক আর খণ্ড খ দুটো খণ্ড থাকে, তোমাদের একটা খণ্ড থেকে এক মানে দুটো করে কোশ্চেন অ্যাটেন্ড করতেই হবে। ধরো খণ্ড ক থেকে দুটো, খণ্ড খ থেকে দুটো, চারটে, আর যে কোনো খণ্ড থেকে একটা নিয়ে টোটাল 5টা কোশ্চেনের উত্তর করতে হয়। এমনি চলবে না যে তোমরা একটা খণ্ড থেকে চারটে অ্যাটেন্ড করলে, একটা থেকে একটা অ্যাটেন্ড করলে, না, দুটো করে অ্যাটেন্ড করতেই হবে। আমি আজকে খণ্ড ক আর খণ্ড খ সম্পূর্ণ সাজেশানটি নিয়ে এসেছি। তোমরা আমার সাজেশানটি স্কিপ না করে পুরো সাজেশানটি বুঝে নাও, এর বাইরে তোমাদের কিচ্ছু আসবে না। দেখো খণ্ড ক প্রথম কোশ্চেন, মিথ ও লিজেন্ড কাকে বলে? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? 2 নম্বর কোশ্চেন, পেশাদারি ইতিহাস কাকে বলে? এর সাথে অপেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। 3 নম্বর কোশ্চেন, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। 4 নম্বর কোশ্চেন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। তারপর দেখো 5 নম্বর কোশ্চেন কী আছে, অবশিল্পায়ন কাকে বলে? ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব লেখো। 6 নম্বর কোশ্চেন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন মানে খণ্ড কয়ের শেষ কোশ্চেন, মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমদের ভূমিকা এবং আলিগড় আন্দোলনের পরিচয় দাও। এই হচ্ছে খণ্ড ক থেকে 7খানা কোশ্চেন, এখান থেকে করলে তোমরা হুবহু কোশ্চেন কমন পেয়ে যাবে। খণ্ড খ থেকে দেখো, রাউলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল। 9 নম্বর কোশ্চেন, 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইনের পটভূমি, বৈশিষ্ট্য, গুরুত্ব লেখো। লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তি সম্পর্কে লেখো। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? হ্যাঁ, এইটা হস্তান্তর একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রেক্ষাপট কী ছিল, এর গুরুত্ব লেখো। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। ঠান্ডা লড়াই কি, এর তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। লাস্ট কোশ্চেন, মন্টাগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশান। তোমরা এই সাজেশানটি করলে এর বাইরে কিচ্ছু আসবে না। আর হ্যাঁ, আমার এই সাজেশান, টোটাল নোটস মানে স্টাডি মেটেরিয়াল, ছোট প্রশ্ন, তোমরা যদি কেউ নিতে চাও আমি খুবই কম বা অল্প পারিশ্রমিক বিনিময়ে তোমাদের দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া নম্বরের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আর কেউ যদি অনলাইনে কোচিং নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।